কবি গানের বিষয়ে একটা অর্ডার হয়েছে, তাই তো? কমিটি ভাইরা একটা অর্ডার করেছে, একদিকে কৃষ্ণধন আর একদিকে দুর্যোধন। বিষয় একটা করেছেন অর্ডার, একদিকে কৃষ্ণধন আর একদিকে দুর্যোধন, তাই তো? আগে ধনে ধনে লড়াই লেগেছে,
ধনে ধনে লড়াই লেগেছে,
ওরে কৃষ্ণ ধন আর দুর্যোধন,
ধনে ধনে লড়াই লেগেছে।
একদিকে কৃষ্ণ ধন আর একদিকে দুর্যোধন, তাই তো? যেমন হয়েছে অর্ডার, আমার বিপক্ষ পাল্লাদার যিনি আছেন রসরাজ মণ্ডল মহাশয় বয়োজ্যেষ্ঠ, যাক ওনাকে আজকে কৃষ্ণধন সাজিয়ে দিয়ে আমি আজকে দুর্যোধনের ভূমিকায়, তাই তো? আমি সাজিলাম সাজিলাম
আমি সাজিলাম সাজিলাম
আমি দুর্যোধনের ভূমিকাতে,
সাজিলাম সাজিলাম দুর্যোধনের ভূমি সাজিলাম সাজিলাম।
আজ আমি দুর্যোধন হয়ে সাজিলাম। তবে কোথায় মোদের দেখাশোনা, কোথায় আলোচনা? বাইরে দেখাশোনা না করিলে কথা তো হবে না। তবে আজকে গানের বাবাই আলোচনা হয়। দেখো কবি গানও গাইতে গেলে জানেন মহাশয়, কবি গানও গাইতে গেলে দেখাশোনা লাগে, তাহা না হলে গানে হবে না সমাজে। কোথায় মোদের দেখাশোনা, কোথায় আলোচনা, কোথায় আজকে আমাদেরও হবে আলোচনা। কারণ মহাভারতের মাঝখানে ভাইরে 18 পর্ব আছে, তাই তো? মহাভারত, এই মহাভারতের মাঝখানে মহাভারত মহাকাব্য, এই মহাকাব্যের মাঝখানে মহাভারতের মাঝখানে 18টা পর্বের মাঝখানে আজ গান কোন পর্বে? আজ গান হচ্ছে গদা পর্বে। 18টা পর্বের মাঝখানে আজকে গান কোথায়? আজকে গান হচ্ছে গদা পর্বে। আদি পর্ব, বন পর্ব, সভা পর্ব, বিরাট পর্ব, ত্যাগ পর্ব, কর্ণ পর্ব, ভীষ্ম পর্ব, অনেক পর্ব আছে, স্ত্রী পর্ব। এত পর্বের মাঝখানে থাকতেও আজকে আমাদের দুজনাকার গান কোথায়? এই কৃষ্ণ আর দুর্যোধনের গানের আলোচনা কোথায়? আজ হচ্ছে গদা পর্বে। এই যে কুরুক্ষেত্র যুদ্ধ, মহাভারতের মাঝখানে কুরুক্ষেত্র যুদ্ধ, এই যে কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হয়েছিল, এই কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হয়েছিল কখন? হেমন্তের প্রথম মাসে শুক্লপক্ষে ত্রয়োদশী তিথিতে ভরণী নক্ষত্রে কুরুযুদ্ধ শুরু হয়েছে। এ যুদ্ধ শেষ কখন? পরের অমাবস্যায় এ যুদ্ধ হবে পরিসমাপ্ত, তাই তো ঘোষণা। কিন্তু এই গদা পর্বের মাঝখানে এক একটা করে দিন চলে গেছে, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন করে যুদ্ধ হয়ে গেছে, 17.5 দিন যুদ্ধ হয়ে গেছে।
17.5 দিন যুদ্ধ হয়ে গিয়ে আজ 18 দিনের যুদ্ধে, তাই তো? আমি দুর্যোধন, যাকে পাওয়ার জন্য, যাকে দেখার জন্য আমাদের আগে অনেক দেখা হয়েছে, কারণ এর সঙ্গে আমার সম্পর্কটা কেমন, কৃষ্ণের সঙ্গে আমি দুর্যোধন, আমার সম্পর্কটা কেমন গো? আমার মেয়ে লক্ষণার সঙ্গে ওই কৃষ্ণধনের ছেলে ওই শাম্বর বিবাহ হয়েছে। আমার মেয়ে লক্ষণার সঙ্গে কৃষ্ণের ছেলে শাম্বের বিবাহ হয়েছে। তাহলে যদি আমাদের ছেলে মেয়ের বিয়ে হয় কাকা বাবু, তাহলে আমাদের দুজনাকাটা কি সম্পর্ক হচ্ছে? বিয়াই মশাই নাকি? সম্পর্ক কি? সম্পর্ক কি না বেয়াই? বেয়াই বেয়াই নাকি গো? এ মাল সব আয়ের খাতায়, বেয়াই বেয়াই নাকি? হ্যাঁ, বেয়াই মানে সব ব্যয়ের খাতা, আয়ের খাতায় নয়। তাহলে সম্পর্ক হচ্ছে বেয়াই মশাই। আমি হলাম দুর্যোধন, আমার মেয়ের সঙ্গে কৃষ্ণের ছেলে বিবাহ হয়েছে, তাই সম্পর্ক হলো আমরা বেয়াই মশাই। তাহলে যে কৃষ্ণ ধনকে পাওয়ার জন্য তপস্যা, ধ্যান, যজ্ঞ অনেক কিছুই করা হয় আজ এই যুদ্ধে। আচ্ছা বলুন তো, এই যুদ্ধ যে লেগেছে কুরুক্ষেত্র যুদ্ধ, যদি একটা দল যদি এসে না পৌঁছায় আর একটা দল যদি এসে পৌঁছিয়ে যায়, আর যে দল ধরুন পৌঁছায় না, সে আসবে তবে যুদ্ধ হবে নাকি? সে আসবে তবে যুদ্ধ হবে। আর সে যদি না আসে তাহলে যে জনা পৌঁছে গিয়েছে তাহলে সে জয়ী হয়ে যাবে, তাই তো? কারণ সে জিততে যাবে, আর যে আসে নাই সে তাহলে হেরিয়ে যাবে। তাহলে এই কুরুক্ষেত্রের মাঠে আজ হচ্ছে 18 দিনের যুদ্ধে আগে সকলে উপস্থিত হয়েছে, কিন্তু আমি দুর্যোধন সে মতো সময়ে আমি করছি কি, ওরে দই পায়ন হদের মাঝে যাকে পাবার আসে,
আরে ও দিরানা দেই দিনা দেই
ওরে যাকে পাবার আশা করে
দিনা না দিনা দিনা
জীব জগৎ বসে থাকে,
এই ও দিরানা দেই দিনা দেই।
যুদ্ধে যাবার আগে দেখো কি বা কর্ম হয়, মনে মনে চিন্তায় আমি করিলাম নিশ্চয়, একটু যদি সাধনে বাবা ভজন করে যায় তাহলে যুদ্ধে আমি জয়ী হব তাই। এই বলিয়া দই পায়ন হদের মধ্যে জানি আমি দেখো ধ্যানে আগে মগ্ন হলাম, আমি ধ্যানের মাঝে মগ্ন হয়ে আমি দেখো রই, এ মত সময়ে বাবা মিথ্যা কথা নয়, ওরে কৃষ্ণ ধনে ভাই রে ভাই।
হা ভাই রে ভাই রে ভাই
আমি এমত সময়ে আমি কিবা কর্ম করি, দ্বৈপায়ন হদে আমি আহা মরি মরি। আমি দ্বৈপায়ন হদের নিচে ভাইরে জলের তলে হয়, আমি যতন করে ধ্যানে দেখো মগ্নতে রয়। ওই দ্বৈপায়ন হদে যুদ্ধে যাবার আগে আমি মনে মনে চিন্তা করলাম একটু সাধন ভজন করে একটু তাকে ডেকে নিই, যদি ডেকে নেওয়া হয় তাহলে আর যুদ্ধে গেলে পরে ওই যুদ্ধে আর আমার পরাজয় হবে না, তাই না? তাই সেই জন্য ওই দ্বৈপায়ন হদেতে আমি একটু সাধন ভজনের জন্য, যাকে ডাকার জন্য, যাকে পাবার জন্য মুনি ঋষি যজ্ঞ করেছেন, ধ্যান করেছেন, তপস্যা করেছেন, ঠিক তাকেই ডাকার জন্য, তাকেই পাবার জন্য, তাকে ডাকার জন্য আজ আমি দ্বৈপায়ন হদেতে একটু ধ্যানে মগ্ন আছি। আর এমতো সময়ে আমার ওই বিয়াই মশাই পঞ্চ পাণ্ডবকে সঙ্গে করে নিয়ে ওই দ্বৈপায়ন হদে গিয়ে কি হয়েছে গো? আমি বসে দেখো আছি আমি তপস্যাতে রত, আমার কৃষ্ণ ধনে আমার কি করেছে গত। দেখো পঞ্চপাণ্ডব সাথে নিয়ে সেইখানে যায়, ছিল দেখো তার কাছে মিথ্যা কথা নয়, ভীমের হাতে ছিল আমার কি বলিব ভাই, ছিল দেখো গদায় আগে তোমারে জানায়। ওই গদা নিয়ে বাবা কিবা কর্ম করে, সেই জন্য জলে আমার বাড়ি মারে তরে, জলের মধ্যে বাড়ি মেরে অমনি দেখতে চাই আমার ওই গদা দিয়ে তখন দেখি কে থাই। আচ্ছা বলুন তো, আমি বসে আছি, আমি কেমন অবস্থায় আছি না আছি না জেনে না বুঝে এই কৃষ্ণধন আমার বিয়াই মশাই পঞ্চ পাণ্ডবকে সঙ্গে করে নিয়ে গিয়ে ওই ভীমের হাতে ছিল গদা। আচ্ছা বলুন তো, ওই গদা নিয়ে জলে শুধু এখানে ওখানে সেখানে শুধু বাড়ি মারছে, এসে বাড়ি মারছে। আচ্ছা বলুন তো, আমি ধ্যানে আছি, আমার ধ্যান ভঙ্গ করছে। তাহলে গদার বাড়ি এখানে সেখানে জলের মধ্যে মারতে মারতে আমি দেখছি কেমন এমন আওয়াজ হচ্ছে কেন, যেই না উঠেছি দেখছি পঞ্চ পাণ্ডবকে সাথে নিয়ে কৃষ্ণধন আজকে এই দ্বৈপায়ন হদেতে এই জায়গাতে এসে আজকে সে উপস্থিত হয়েছে। বলো, এ জায়গায় দাঁড়িয়ে তোমার কাছে আমার জিজ্ঞাসা জানতে বাসনা, যাকে পাবার জন্য, তোমাকে পাবার জন্য মুনি ঋষি যোগীরা ধ্যান করেছেন, তপস্যা করেছেন, যজ্ঞ করেছে। আচ্ছা তোমাকে ডাকার জন্য, তোমাকে পাবার জন্য, আগে তোমাকে পাবার জন্য যারা যজ্ঞ করেছে, ধ্যান করেছে, তপস্যা করেছে, আচ্ছা তাদেরকেও কি তুমি বাড়ি মেরেছো? তাদেরকে কবাড়ি করে মেরেছো, কবার করে বাড়ি মেরেছো? একটু ভালো করে বুঝিয়ে বলো,
ভালো করে বুঝিয়ে বলো,
কেন ধ্যানে ভঙ্গ করলে?
ভালো করে বুঝিয়ে
নিতাই গৌরে হরি হরি বল।
কিসের জন্য, কি কারণে তুমি আজকে আমার ধ্যান ভঙ্গ করলে? এই ধ্যান ভঙ্গ করলে কেন? আর তোমাকে ডাকার জন্য, তোমাকে পাবার জন্য যারা ধ্যান করে, তপস্যা করে, তাদেরকে কি এমন করে কি বাড়ি খেতে হয়? যদি খেতেই হয় তাহলে বলো, যারা তোমাকে পেয়েছে তাদেরকে কোয়া বাড়ি করে তুমি মেরেছো। আমার দ্বিতীয় নাম্বারের কথা আমি তোমায় বলে যাই, ওরে শোনো শোনো বিয়াই মশাই তোমারে জানাই, শোনো শোনো বিয়াই মশাই তোমার কাছে গায়, আগে এই দেখো কুরুক্ষেত্র যুদ্ধ লেগে যায়, ওরে এই যুদ্ধ আমার দেখো ভাইরে লেগে দেখো গেল, আগে কুরুক্ষেত্র ধর্মযুদ্ধ সবাই জানে ভালো, ধর্মযুদ্ধ হবে দেখো মিথ্যা নাই হয়, অধর্ম হবার দেখো উপায় নাই নিশ্চয়, ধর্মযুদ্ধ হবে বাবা সবার জানা রয়, তবে ধর্ম আমি দেখতে আজকে পাই না নিশ্চয়। এই যে যুদ্ধ, কুরুক্ষেত্র যুদ্ধ, ধর্মযুদ্ধ, ধর্মক্ষেত্র, এই কুরুক্ষেত্র যুদ্ধে 18টা শর্ত ছিল। কুরুক্ষেত্র যুদ্ধে মাঝখানে 18খানি সেনা ছিল, 18 পর্বে মহাভারত, যা কিছু সবকিছু 18। এই কুরুক্ষেত্র যুদ্ধে আচ্ছা বলো তো, এই যুদ্ধ তুমি লাগালে কেন? এই যুদ্ধ তুমি লাগালে কেন? যদি বলো তুমি লাগাওনি, তাহলে তোমার কাছে আমার জানতে বাসনা। কলম দিয়েছেন কি গো? ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণ। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণ। তার কারণ ছাড়া, তার ইচ্ছা ছাড়া এই জগতে আমরা কেউ এক পা এগিয়ে যেতে পারি না। তার ইচ্ছা ছাড়া আমরা এক জায়গা থেকে আর এক জায়গায়, অন্য জায়গায় যেতে পারি না, তাই না বাবা? তার ইচ্ছা ছাড়া আমাদের এই জগতের মাঝখানে, জাগতিক জগতের মাঝখানে একটা গাছের পাতা পর্যন্ত নড়ে না। তার ইচ্ছা ছাড়া আমরা একটা চোখের পলক পর্যন্ত, চোখের পাতা পর্যন্ত ফেলতে পারি না। তাহলে যা কিছু হয় সকলে কিছু তার ইচ্ছা, তার ইচ্ছার বিরুদ্ধে আমরা কেউ কিছুই করতে পারি না। তাই তো কলম দিলেন ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণ, সকল কারণের কারণ হলেন তিনি সেই কৃষ্ণ, তিনি হলেন সেই গোবিন্দ, হে ভগবান। তাই তো? তাহলে বলো, এ জায়গায় দাঁড়িয়ে তোমার কাছে আমার জানতে বাসনা, বলো বিয়াই মশাই, এই যুদ্ধ লাগানোর কারণটা কি?
যদি বলো তুমি নও, তাহলে এই বাণীটা তোমাকে কেটে দিতে হবে, তাই তো? যদি বলো তুমি নও, তাহলে এ বাণীটা তোমাকে কাটতে হবে। তাহলে এ যুদ্ধ লাগালে কেন? একটু ভাবে ভাবে আলোচনা করো,
ভাবে ভাবে আলোচনা করো,
আগে শুনেবে বসে শ্রোতা দল,
ভাবে ভাবে আলোচনা করো।
তবে জাগে জাগে এসব কথা নাই প্রয়োজন। আমি আর একটা কথা বলিব এখন। ওগো আমার বিয়াই মশাই শোনো মম বাণী, আমার কুরুক্ষেত্র কাহিনী সবাই জানি মান। এই যে কুরুক্ষেত্র যুদ্ধ, এই কুরুক্ষেত্র যুদ্ধে হচ্ছে 18 অক্ষয়ণী সেনা, তার মাঝখানে যখন কৃষ্ণকে যখন ভাগাভাগি হলো কে কার দলে যাবে, কৃষ্ণ ছিল কোথায়? কপট নিদ্রায়। তিনি বলেছিলেন যার মুখ আমি দর্শন করব তার দিকে যাব, তাই তো? তাহলে যখন তিনি অর্জুনের মুখ দর্শন করলেন, বললেন আমি অর্জুনের দলে। সেদিন আমাকে বলেছিল বিআই মশাই তুমি চিন্তা করো না, ও বিআই মশাই তুমি চিন্তা করো না, তোমাকে আমি দেব কি 7 অক্ষয়ণী নারায়ণী সেনা। বলেছিল দুর্যোধন বিআই মশাই তোমাকে দেব 7 অক্ষয়ণী নারায়ণী সেনা। 7 অক্ষয়ণী নারায়ণী সেনা, নারায়ণী সেনা এদের ক্ষমতা কেমন? না এরা এক একটা সেনা হচ্ছে কৃষ্ণের সমযোদ্ধা, শ্রীকৃষ্ণের সমবক্ষ। কৃষ্ণ যা পারে এক একটা করে নারায়ণী সেনা তারা তাই পারে। কৃষ্ণের যা বল আছে এদেরও তাই বল আছে। কৃষ্ণ যা পারবে এক একটা করে নারায়ণী সেনা তাই পারবে। তাই দিয়েছিল কি 7 অক্ষোহিণী নারায়ণী সেনা, কৃষ্ণের সমযোদ্ধা। এ জায়গায় দাঁড়িয়ে কৃষ্ণধন তোমার কাছে আমার জানতে বাসনা, যদি এক একটা যদি তোমার সমকক্ষ যোদ্ধা হয়, এক একটা যদি তোমার সমকক্ষ যোদ্ধা হয়, তাহলে তোমার তো এখনো মরণ হয় নাই, হয়েছে? হয়নি। কিন্তু 7 অক্ষয়ণী নারায়ণী সেনা যারা তোমার সমকক্ষ যোদ্ধা, তাদের কেন মরণ হলো? তাদের কেন মরণ হলো? তোমার যদি তোমার যা গুণ আছে তাদের মাঝখানে যদি তাই গুণ হচ্ছে, তাহলে তুমি এখনো বেঁচে আছো। ওরে তারা কেন মারা গেল?
তারা কেন মারা গেল?
ওরে তারা কেন মারা গেল?
তারা কেন মারা গেল?
তুমি বলবে এসে আজকে ভালো, উলুর ধ্বনি, উলুর ধ্বনি, হরি হরি বল।
তারা কেন
যাক, আর বেশি বলবো না, এই তিনটি কথা দাবি রেখে আমার প্রথম পাল্লাম এখানে সমাপ্ত করি। চলা বলার পথে ভুল ভ্রান্তি হলে আপনারা নিজ জ্ঞানে ক্ষমা করবেন। উনি এসেছেন, উনি কিছু বলুক, তারপর আবার আসবো।
একদিন ভাবি নাই রে মনে সুন্দর ভুবনে দু চারি দিনের জন্য বসতি রে সবাই, ভাবি নাই রে মনে সুন্দর ভুবনে দু চার দিনের জন্য বসতি রে তোমার, ভাবি নাই রে মনে সুন্দর ভুবনে দু চার দিনের জন্য বসতি রে তোমার, ভাবি নাই রে মনে। আরে ভবের খেলা ফেলে যেতে হবে চলে, ভবের খেলা ফেলে যেতে হবে চলে, এই অনিত্য সংসারে বলো কে বাকার, ভাবি নাই রে মনে সুন্দর ভুবনে দু চার দিনের জন্য বসতি রে তোমার, ভাবি নাই রে মনে সুন্দর ভুবনে দু চার দিনের জন্য বসতি রে তোমার, ভাবি নাই রে মনে। ঝাঁকা বোঝাই করে, ঝাঁকা বোঝাই করে মাল হলো আনা, যারে যেমন মাল তার তেমন বেচা কেনা, ঝাঁকা বোঝাই করে, ঝাঁকা বোঝাই করে মাল হলো আনা, যারে যেমন মাল তার তেমন বেচা কেনা, কারো হলো লাভ কারো হলো দেনা, কারো হলো লাভ কারো হলো দেনা, শুধু আনা গোনা করিবারে বা, ভাবে নাই রে মনে সুন্দর ভুবনে দু চার দিনের জন্য বসতি রে তোমার, ভাবি নাই রে মনে সুন্দর ভুবনে দু চার দিনের জন্য বসতি রে তোমার, ভাবি নাই রে মনে।
সমল রাজা যেদিন দেবে সমন জারে, কোথায় পড়ে রবে তোর দালাল কটা পাবি। আরে সমল রাজা যেদিন দেবে সমন জারে, কোথায় পড়ে রবে তোর দালাল কটা বাড়ি, কোথায় পড়ে রবে মনোরমা নারী, কোথায় পড়ে রবে মনোরমা নারী, এই কি সোনার পুরী হবে বলো কার। ভাবি নাই রে মনে সুন্দর ভুবনে দু চার দিনের জন্য বসতি রে তোমার। ভাবি নাই রে মনে সুন্দর ভুবনে দু চার দিনের জন্য বসতি রে তোমার। ভাবি নাই রে মনে। আবার ভবের খেলা ফেলে যেতে হবে চলে, ভবের খেলা ফেলে যেতে হবে চলে, নিত্য সংসারে বলো বাকার। ভাবি নাই রে মনে সুন্দর ভুবনে দু চার দিনের জন্য বসতি রে তোমার। ভাবি নাই রে মনে সুন্দর ভুবনে দু চার দিনের জন্য বসতি রে তোমার। ভাবি নাই রে মনে। ভবের খেলা ফেলে যেতে হবে, ভবের খেলা ফেলে যেতে হবে চলে,
হরি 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 বলে, হরি বলে, হরি বলে, হরি বলে।
ভাবি নাই রে মনে সুন্দর ভুবনে দু চার দিনের জন্য বসতি রে তোমার। ভাবি নাই রে মনে।